আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আছে একটি পূর্ণবয়স্ক অলিভ রিডলে সি টার্টেল। তো এটা হচ্ছে গতকাল আমাদের হাওড়া জেলার আমতা বিধানসভার কাশমলি জিপি থেকে এটা দামোদর শর্টকাট শর্টকাট চ্যানেল থেকে আমরা উদ্ধার করেছিলাম। জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এবং সৌরভ মণ্ডল ও তার টিম এটি উদ্ধার করে বন দপ্তরের হেফাজতে দেয়। তো আমাদের হাওড়া জেলার divisional forest officer Sujit sir, আমাদের এডিএফও কমল স্যার এবং আমাদের রেঞ্জ অফিসার রাজেশবাবু ও এশা ম্যাডাম, এনাদের তত্ত্বাবধানে আমাদের হাওড়া ফরেস্ট ডিভিশনের এন্টায়ার টিম মাসুদ দা, সুভাষ দা, শোভন এবং আমাদের পূর্ব মেদিনীপুর বন বিভাগের কৃষ্ণেন্দু, ওনারা আছেন। তো আমি আছি। তো কাছিমটিকে আবার পুনরায়, যেহেতু এটি নোনা জলের প্রাণী, তো একে কিন্তু পূর্ব মেদিনীপুরের যে আমাদের যে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, সেখানে কাঁথি রেঞ্জের আন্ডারে একটি নির্জন দ্বীপে ওকে আবার সমুদ্রে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা একটি গুরুত্বপূর্ণ সংরক্ষণ হলো যে একটি নোনা জলের প্রাণী ভুল করে চলে গেছিলো, তাকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো এই অলিভ রিডলে কাছিমকে আমাদের বাঁচাতে হবে, কারণ এরা কিন্তু সমুদ্রের যে জীববৈচিত্র্য সেটাকে কিন্তু রক্ষা করে। আমরা এটাকে সমুদ্রে রিলিজ করে দিচ্ছি।